বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ছাত্রদল, এনসিপি সহ নানান মহল, প্রথম আলো ডেইলি স্টারের যে প্রোডাক্টগুলো, তারা নানান ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, নানান তৎপরতা চালাচ্ছে। এর মূলে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব এটিএম আজহারুল ইসলাম শুধু মুক্তি পেয়েছেন, রাজকীয় প্রত্যাবর্তন করেছেন, বিষয়টা এরকম নয়, ইতিহাসের দায় মুক্তি নিয়ে ফিরেছেন। জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডার একদম খতম করে ফিরেছেন এটিএম আজহারুল ইসলাম। এখন এমন একটা বিষয় দেখেন যে বিএনপি এমনিতেই হাসিনার সংবিধান কিংবা আদালত, চুপ্পু এদের প্রতি খুব আস্থাশীল যে না, এক্সিস্টিং স্ট্রাকচারগুলো এগুলো ঠিক থাকতে হবে, এস্টাবলিশমেন্টে বিশ্বাস করে, সংস্কার চায় না। সেক্ষেত্রে আদালতের বিরুদ্ধে তো বিএনপি কথা বলতে পারে না, তাহলে তো সমস্যা। এজন্যে যেহেতু এটিএম আজহারুল ইসলামের মুক্তি সর্বোচ্চ আদালতের কনসেনসাস রায়ে, ইত্তেফাক রায়ে, এজন্যে বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে তেমন কিছু বলতে সাহস পাচ্ছে না, কিন্তু অন্যভাবে এ বিষয়টার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। দর্শক দেখেন, এনসিপিও সেম। কিভাবে? ওই যে আমি একটা থিওরি বলি মাঝে মাঝে, enemy of my enemy is my friend, আপনার শত্রু শত্রু আপনার বন্ধু। এখন শিবিরের বিরুদ্ধে লাগতে হবে প্রথম আলো ডেইলি স্টারকে, সাউথ ব্লককে, রকে। এখন র সাউথ ব্লক, প্রথম আলো ডেইলি স্টার সরাসরি তো পারে না, তাদের প্রোডাক্ট যারা আছে, এখন তারাও তো আবার শিবিরের বিরুদ্ধে সবসময় সব বিষয় নিয়ে রাজপথে নামতে পারে না, ওদিকে আবার তারা আদালতের প্রতি শ্রদ্ধাশীল। তাহলে কি করবে? যারা একদম প্রকাশ্য শত্রু, যারা কোনো নিয়মকানুন বা এস্টাবলিশমেন্টের ধার ধারে না, নোংরা শত্রু, এই বামরা, ওরা নোংরা, ওরা ডার্টি, ওদের সাথে কোনো পিসফুল কোএক্সিস্টেন্স, ওদেরকে গণতন্ত্রের পার্টি আমি মনে করি না। ওদের থিওরি মানে বাংলাদেশকে পিছিয়ে দাও, বাংলাদেশ খয়রাতি হয়ে যাবে, না খেয়ে মরো। এরা একটা ট্রাশ, এরা একটা আবর্জনা এই বামরা। তো এই বামরা তারা হচ্ছে জামাত শিবিরের প্রকাশ্যে শত্রু। জামাত যতই ভালো কাজ করুক, যাই হোক না কেন, হাসিনার আদালত অন্যায়ভাবে জামাত নেতাদের ফাঁসি দিয়েছে, এটাও ঠিক আছে, সব ঠিক আছে, মানে তাদের সাথে মিললে সব ঠিক আছে, না মিললে ঠিক নেই। তো দর্শক, এই জন্য এই বামদের এখন সমর্থন দিচ্ছে শিবিরের বিরুদ্ধে ছাত্রদল, এনসিপি এরা। এখন ওই দুই চারটা গাঞ্জাখোর বাম যদি শিবিরের বিরুদ্ধে তৎপরতা চালায়, মিছিল চালায়, এতে শিবিরে কিছু আসে যায় না, এগুলো পাগল ছাগল, ওটা কিছু না। কিন্তু এনসিপি ছাত্রদল যদি শিবিরের বিরুদ্ধে তৎপরতা চালায়, it's important. এই জন্য আমি ওই বামদের তৎপরতা নিয়ে কিন্তু কথা বলছি না, কথা বলছি এনসিপি এবং ছাত্রদলেরটা নিয়ে। কিন্তু শিবির ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে বিজয়ী বেশে এগিয়ে যাচ্ছে। কিভাবে আমি আসি সেদিকে। দর্শক, ছাত্রদল যেটা করেছে, ছাত্রদল নিজেরা আবার এটা প্রচার করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ কর্মসূচিতে শিবিরের সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের তৎক্ষণাৎ মিছিল, সাতাশ মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এর মানে বামরা হচ্ছে শান্তিপূর্ণ আর শিবির হচ্ছে সন্ত্রাসী। এটা হচ্ছে ছাত্রদলের ন্যারেটিভ, বুঝছেন যে ছাত্রদল কিভাবে শিবিরের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এখন এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিরুদ্ধে তো আর ছাত্রদল মিছিল করতে পারে না প্রকাশ্যে। এখন ওই বামদের পক্ষে দাঁড়ানোর মধ্য দিয়ে এটিএম আজহারুল ইসলামের খালাসের বিরুদ্ধে ছাত্রদল বিএনপি দাঁড়ালো। এটা একটা দিক। দর্শক, উমামা ফাতামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী পরিচয় দেন। উপরে উপরে ভাব নেন যে তিনি এনসিপিতে যাননি, আসলে এনসিপি। এটা খুব মজার যে ভান ধরে আছেন যে এনসিপিতে যাননি, আমি এনসিপি সমালোচনা করি। এটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তার কৃত্রিম কিছু সমালোচক বাজারে ছেড়ে দেয়, কারণ সমালোচনা না থাকলে আবার সামনের দিকে এগোনো যায় না। নেগেটিভ মার্কেটিং বলতে একটা কথা আছে, কিছু বিরুদ্ধে কথাবার্তা বলতে হয়। আবার প্রত্যেক দল, এটা প্রত্যেক দলে করে, জামাতও করে, কিন্তু জামাত এটা সুন্দরভাবে করতে পারে না, বিএনপি আওয়ামী লীগ সবাই আছে। দেখবেন যে সমালোচনা করে, অন্যায়ের বিরুদ্ধে বলে, কিন্তু দিন শেষে তাদেরই লোক। যেমন বিএনপি কিছু বুদ্ধিজীবী তৈরি করেছে, ডাক্তার জাহেদ বা ইত্যাদি ইত্যাদি, তারা এতদিন নিরপেক্ষ মুখোশে ছিল, নিরপেক্ষ কথা বলতো, বিএনপির অনেক অন্যায়ের বিরুদ্ধেও প্রতিবাদ করতো, কিন্তু দিন শেষে বিএনপির একদম নোংরা সমর্থক, সমর্থক তো সমর্থক, ডার্টি সমর্থক, নির্লজ্জ সমর্থক, যে এভাবে নীতিনৈতিকতা বিসর্জন দিয়ে সমর্থন করা যায় না, এই টাইপের, এটা সবাই করে। তো এনসিপিও স্ট্র্যাটেজি হাতে নিয়েছে। উমামা ফাতেমাদের মতো কিছু লোককে তৈরি করে তারা এনসিপিতে নেয়নি, তারা একটু সমালোচক বানিয়েছে যে না না কিন্তু এনসিপিতে নেই। এখন আবার তারা বলছে না না উমামা ফাতেমা এনসিপির কেউ নয় নয়, কিন্তু আসলে at the end of the day N C P. এটা হচ্ছে এনসিপির একটা হাইডেন্সিক খেলা, এটা একটা গেম, এটা সব দলই করে। জামাতের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আমি তো বলি জামাতেরও এটা করা উচিত। জামাতের কিছু বুদ্ধিজীবী থাকবে, কিছু সিভিল সোসাইটি আউটফিট থাকবে, যারা জামাতের সমালোচনা করবে, আবার দিন শেষে তারা জামাত থাকবে। কিন্তু জামাতের সিস্টেমটা হচ্ছে যে তাদের রোকন না হলে কাউকে তারা বিশ্বাস করে না বা তাদের মাধ্যমে কাজ করাতে রাজি না, ব্যক্তিগতভাবে অনেকে করে। দর্শক, এই উমামা ফাতেমা বলছেন, যারা এতদিন ছাত্রলীগের মধ্যে মিশে সার্ভাইভ করার ভং ধরে, সেই ছাত্র সংগঠন কিনা এখন আরেকজনকে ট্যাগ দিতে আসে। গত পনেরো বছর ছাত্রলীগের ভয়ে ছাত্রলীগের হয়ে এদের অনেকে হলে হ্যাডম দেখা দেখাতো। ছাত্র শিবির পাঁচ আগস্টের পর বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবেশকে টক্সিক করে তুলেছে উমামা ফাতেমা।
এই ন্যারেটিভ কার মতো মনে হয়? এটা এনসিপি কোনো নেত্রীর ন্যারেটিভ মনে হয়? এটা একদম শাহবাগী বিএনপির ন্যারেটিভ, যে শিবির ছাত্রলীগের মধ্যে ছিল। দেখেন, এর জবাব দিই। প্রথম কথা হচ্ছে যে শিবির ছাত্রলীগের মধ্যে যতটুকু ছিল ততটুকু ছাত্রদলও ছিল, ততটুকু সারজিস আলমরাও ছিল, বরং তার চাইতে বেশি ছিল। হাসনাতরাও ততটুকু ছিল, সবাই ছিল এনসিপির। তারা হলে থেকেছে, একটা সময় পর্যন্ত ছাত্রলীগের মিছিল করেছে, পরবর্তীতে আলাদা হয়েছে বা বাইরে থেকেছে বা একটা পরিবেশের পর, কিন্তু একটা সময় পর্যন্ত সবাই ছিল। এই যেমন সারজিস ছাত্রলীগ করেছে না, নির্বাচন করেছে ছাত্রলীগের প্যানেল থেকে। ছাত্রদলের সব নেতারা যারা বড় বড় কথা বলে, university third year fourth year পর্যন্ত এরা সবাই জয় বাংলা স্লোগান দিয়েছে। কিন্তু পরবর্তীতে ছাত্রদলের পোস্ট পাওয়ার পর তখন তো আর হলে থাকা যায় না, তখন বাইরে যে প্রকাশ্যে ছাত্রদল করেছে, কিন্তু একটা সময় পর্যন্ত গোপনে ছাত্রদল করতো সবাই। এটা আমরা দেখেছি আমাদের চোখের সামনে। এবং দিনে আমাদেরকে তো আর বংশং বোঝানো যায় না, কারণ আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে খবর জানা লোক, সরাসরি স্টুডেন্ট, অন্য বাইরের লোকজনকে বোকা বানানো যায়। ছাত্রদলের ছেলেরা দিনে জয় বাংলার মিছিল করতো, পরে তারা জয়েন্ট সেক্রেটারি, কেন্দ্রীয় নেত্রী নেতা হয়েছে। অনেক আছে যে একেবারে ছাত্রলীগের বিশ্বস্ত লোক ছিল, এরা পরে ছাত্রদলের সিনিয়র নেতা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয়, নানান কিছু। দিনে জয় বাংলা মিছিল করতো, রাতে শহীদ মিনারের পাশে, ঢাকা মেডিকেলের পাশে, এবং এই যে এলিফেন্ট রোড, হাতিরপুলের ওদিকে বিভিন্ন শপিং কমপ্লেক্সের নিচে, বিশেষ করে মোতালেব প্লাজার নিচে বসে ছাত্রদলের সাথে মিটিং করতো বা আড্ডা দিত। আর দিনে জয় বাংলা মিছিল করতো, মধুর ক্যান্টিনে চা খেত ছাত্রলীগের সাথে। মানে এতটুকু ক্যাম্পাসে থাকার সাথে, ক্লাস করার সাথে বা অস্তিত্বের সাথে সবাই করেছে, শিবির অতটুকু করেছে। এই আর শিবিরে কেউ ছাত্রলীগ হয়ে নির্যাতন করেছে এটা মিথ্যা কথা, এরকম কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না, এটা উমামা ফাতেমাদের মিথ্যাচার। আর শিবির রাজনীতিতে রাজনীতিকে টক্সিক করে তুলেছে, মানে কি টক্সিক করেছে? কিছুই টক্সিক করেনি শিবির। দেখেন, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, ওরা মশাল মিছিল নিয়ে এসেছে, ওরা শিবিরের ছেলেদের ঢিল মেরেছে, শিবিরের ছেলেরা দু একজন চেয়ার ছুঁড়ে মারতে গিয়েছে, শিবিরের নেতারা ঠেকিয়েছে। শিবির যদি চাইতো ঢাকা বিশ্ববিদ্যালয় বামদের এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বামদের একদম মাটির সাথে মিশিয়ে দিতে পারো, পারতো পিটিয়ে, পায়ের গোড়ালি থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত পিটিয়ে ওদের এমন মাইর দিতে পারতো ওরা জীবনের বামের নামও নিত না। শিবির কিছু করেনি, শিবির গণতান্ত্রিক স্পেসে বিশ্বাসী, তারা ধৈর্যের সাথে এগিয়ে যাচ্ছে, কিন্তু শিবিরের বিরুদ্ধে এভাবে প্রোপাগান্ডা চলছে।